নমস্কার, আমি এখন চলে এসেছি বাঁকুড়ার আরো একটা ঐতিহ্যবাহী কালী মন্দির প্রাঙ্গণে। এটার নাম হচ্ছে শ্রী শ্রী মল্লেশ্বর কালীবাড়ি, যেটা কিনা দুশো তিয়াত্তর বছরের পুরানো মন্দির। চলুন আমরা ভেতরে প্রবেশ করব। আর তার আগে দেখতে পাচ্ছি এই যে সামনের এন্ট্রান্সটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে। আমরা প্রবেশ করলাম একেবারে অন্দরমহলে। তো অন্দরমহলে আসার পর দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে লাইট, তার সাথে বিভিন্ন ফুল দারুণভাবে ডেকোরেট করেছে প্রতিটা জায়গা। সত্যি অপূর্ব লাগছে এই কারুকার্য। এখানে কমিটির উদ্যোক্তারা রয়েছেন সকলে দেখতে পাচ্ছি, আর অনেকেই আছেন। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। তো এবছর আপনাদের কততম বর্ষে পদার্পণ করলো?
এই বছর আমাদের মোটামুটি দুশো তিয়াত্তর বছর বয়সে বছর পড়লো। এটা দুশো তিয়াত্তর বছর পুরানো। এবং এখানে একটা মানে বিশেষ আকর্ষণ হচ্ছে, আমাদের এখানে পঞ্চমুণ্ডী আসন আছে। হ্যাঁ, এই পঞ্চমুণ্ডী আসনে আমাদের হরিহর বাবা সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন, সেটা প্রায় দেড়শো বছর আগে। উনি ছিলেন বাকসিদ্ধ। বাকসিদ্ধ মানে যা বলতেন সেটাই ফলে যেত। এইটাই হচ্ছে আমাদের এখানে একটা মানে বিশেষ, কি বলবো, এটা আমরা বিশেষ একটা ব্যবস্থা বা বিশেষ কর্তৃত্ব আমাদের এখানে আছে যে আমাদের বাবা আজকে যে আপনারা এই প্যান্ডেল ট্যান্ডেল দেখছেন, একমাত্র আমাদের ওই বাবারই আশীর্বাদ। কেন আমরা এখানে কমিটিতে সামান্যতম পরিশ্রম করি, কিন্তু বেশিরভাগ বাবার আশীর্বাদে এসব হচ্ছে। আমাদের এখানে একটা মেলা বসে, যেটা আপনারা দেখছেন। এই মেলা আজ চল্লিশ বছর ধরে হচ্ছে। হ্যাঁ, এখানে যত শিশু আছে সবাই আসে এখানে মেলায় কেনাকাটা করে এবং প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর সমাগম হয়, জনসমাগম হয়। পুজোর পাঁচটা দিন পুজো হয় আমাদের এখানে। হ্যাঁ, পুজোর পাঁচটা দিন মেলা থাকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে এই পঞ্চমুণ্ডী আসন, এই পঞ্চমুণ্ডী আসন এখানে কিন্তু আমাদের কালী পূজা হতো না, এখানে হতো আমাদের পঞ্চমুণ্ডী আসন যিনি প্রতিষ্ঠা করেছিলেন সে হরিহর বাবা কিন্তু শিব ভক্ত ছিলেন। আমাদের প্রথমে এখানে শিবের মন্দির ছিল। এখন কথা হচ্ছে পঞ্চমুণ্ডী আসনে অনেকে বসতো, জানা সত্য, সেই জন্য অনেক মানুষ এখানে পঞ্চমুণ্ডী আসনে বসে পাগল হয়েছে, কেউ মারা গেছে। যার জন্য আমাদের এখন পঁচাত্তর আশি বছর আগে একটা সিদ্ধান্ত হয়েছিল, বয়স্ক মানুষ যারা ছিল তারা বললে এই পঞ্চমুণ্ডী আসনটাকে আমরা ঘেরা করব, যার জন্য মা কালীকে ওইখানে পঞ্চমুণ্ডী আসনের ওখানে প্রতিষ্ঠা করা হয়। সেই তখন থেকে মায়ের মন্দিরে মায়ের কালী পূজা হচ্ছে। কিন্তু আমাদের এখানে দুশো তিয়াত্তর বছরের পুরনো এই পঞ্চমুণ্ডী আসন, এটা হচ্ছে মূল কথা।
আর আগত দর্শনার্থীদের জন্য বিশেষ কোনো ব্যবস্থাপনা?
আমাদের এখানে দেখুন দেখুন আমাদের এখানে প্রত্যেক দিন প্রত্যেক দিন দু হান্ডা করে পোলাও, কিংবা কোনোদিন হয়তো পায়েস, কিংবা কোনোদিন হয়তো খিচুড়ির প্রসাদ, প্রত্যেক দিন কিন্তু আগত যারা দর্শনার্থী আছে তাদের জন্য ব্যবস্থা করা হয়।
আচ্ছা, পুজো তো আজ থেকে শুরু হয়ে গেছে।
পুজো হিসাবে আজ থেকে শুরু হয়ে গেছে, আজ থেকে পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যান্ডেল যথাসাধ্য আমরা চেষ্টা করে করেছি। আর আপনাদের সবাইকে এখানে আসার জন্য আমরা অনুরোধ করব।
Thank you.
Thank you.
আমার মা এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে,
উঠে পড়লাম মন্দিরের গর্ভে গিয়ে। তো এই হচ্ছে আমাদের নন্দী মহারাজ, তিনি কিন্তু এখানে বিরাজমান। আর এখানে রয়েছেন বাবা মহাদেবের একটা বিগ্রহ, আর উপরে রয়েছে মহেশ্বর, বাবা ভোলানাথ, এখানে রয়েছে বিষ্ণু। তো তিনজনাই রয়েছে আর কি, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর, সবাই রয়েছেন এখানে। আর এই হচ্ছে আমাদের মা। তো কি সুন্দর সাজিয়েছে দেখুন মাকে, অপরূপ লাগছে। হ্যাঁ, দারুণ।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
দেখুন এখানে লেখা আছে পঞ্চমুণ্ডী আসন। হরিহর বাবা কিন্তু একদম তলাতে রয়েছেন, এই যে আপনারা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন সেই হরিহর বাবা। মন্দির চত্বরের প্রতিটা জায়গা কিন্তু খুব সুন্দরভাবে আলোকসজ্জা ফুটিয়ে তুলেছে। তার সাথে রয়েছে সেলফি পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন সেলফি তুলছেন অনেকেই, আর খুব সুন্দর লাগছে এখানকার সৌন্দর্য ভরা। আর লাইট তো বিভিন্ন জায়গা থেকে আগত, দারুণ লাগছে। আপনারা আসুন সবাই, সবাইকে আসার জন্য অনুরোধ করব। আর এদিকে রয়েছে গণেশের মন্দির একটা এখানে, তার পাশেই রয়েছে আমাদের বিষ্ণুর মন্দির। পরপর দুটো মন্দির দেখালাম আপনাদের। আবার এই দিকটায় যাচ্ছি, এদিকেও কিন্তু আরো মন্দির রয়েছে। যেমন এখানে রয়েছে, এখানে রয়েছে যেমন বজরংবলীর মন্দির দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, জয় বজরংবলী। এই যে এদিকেও কিছু মন্দির রয়েছে আপনার, খুব সুন্দর। পুরো মন্দির চত্বরটা দারুণভাবে সাজিয়ে তুলেছে, খুবই সুন্দর লাগছে, ভীষণ সুন্দর, জাস্ট অসাধারণ। কিন্তু আপনারা প্রত্যেকে আসুন এই মল্লেশ্বর কালীবাড়িতে এবং পুজোটা দেখুন। I hope সবারই কিন্তু খুব ভালো লাগবে।
শ্রী শ্রী মল্লেশ্বর কালীবাড়ির এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবী আত্মীয়দের সাথে শেয়ার করে দিন আজকের এই ভিডিওটা। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন বিদায় না জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাইকে আগাম শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। বড়দের আমার প্রণাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা বন্ধুরা।